বছর শেষ হতে চললো, কিন্তু আমার এখনো পিঠে খাওয়াই শুরু হলো না। তাই আর অপেক্ষা না করে আমিও চলে আসলাম আজকে পিঠা বানানোর জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। চারিদিকে পিঠা খাওয়ার অনেক বেশি তোড়জোড় পড়ে গেছে, কিন্তু আমি অতটাও পিঠা পছন্দ করি না। আর সবাই বছরের তা খায় বলে আজকে আমার মনে চাইলো অল্প একটু বানাই সবারকে খাওয়াতে। কিন্তু না, আজকে আমি বানাবো না, আমার আম্মুই বানাবে। আমি শুধু তার সাথে একটু সাহায্য করে দেব।
হ্যালো গাইস, দেখেন আমরা নারকেল কুড়াচ্ছি।
পিঠা বানানোর জন্য আপাদের বাড়ি থেকে নারিকেল পাঠাইছিল, সেখান থেকে নারিকেল নিয়ে আমি ছুলে সেটা আবার কোড়ানো শুরু করে দিছি। আর লামিয়াও আমার সাথে সাহায্য করে দিচ্ছে। আর এদিকে খেজুরের গুড়গুলো আজমিরা বটি দিয়ে কুচায় রাখছিল, আর আম্মু চালের গুঁড়াতে অল্প একটু পানি লবণ মিক্স করে আটাটা রেডি করতেছিল। সরি, আটা না, গুঁড়ো রেডি করতেছিল। আসলে এই গুঁড়োটা একদম সম্পূর্ণ মিহি হয় না, একটু কুচি কুচি থাকে। হালকা একটু পানি দিয়ে ভিজায় সেটা চেলে নিলেই হয়ে যায়। সবকিছু রেডি করার পরে আম্মু চুলো ধরায় দিল, আর চুলায় বসায় দিল একটা হাঁড়ি, তাতে খানিকটা পানি দিয়ে উপর দিয়ে একটা ছোট ভাঙা দিয়ে দিল যাতে ভাপটা বের হয়ে না যায়। তার উপরে ছাঁচটা দিয়ে দিল পিঠা। আম্মু পিঠা বানানোর জন্য মাটির ছোট ছোট বাটি নিয়েছে, তার ভিতরে প্রথমে গুঁড়ো দিয়ে দিল, তারপরে অল্প খানিকটা গুড় আর নারিকেল দিয়ে উপরে আবার একটু গুঁড়ো দিয়ে দিল। একটা ছাঁচেই একবারেই তিনটা পিঠা বানানো যায়, তাই একবারেই আম্মু তিনটা পিঠার জন্য সবকিছু রেডি করে রাখছিল। একটা একটা করে বানাইতে গেলে বেশ অনেকটাই সময় লাগে, এজন্য আম্মু একবারেই দুইটা ছাঁচ কিনে রাখছে। একটাতে চারটা পিঠা দেওয়া যায় আর একটাতে তিনটা দেওয়া যায়। তা আমরা আজকে তিনটা দিয়েই যে বানানো যায় সেটাতেই বানাচ্ছি। এতক্ষণ ভাপ ওঠার জন্য অপেক্ষা করার পর যখনই হাঁড়িতে ভাপ উঠে গেছে, আম্মু তখনই প্রথমে একটা মশারির ভাঙাতে করে একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছে। সত্যি কথা বলতে আমাদের সাতক্ষীরা অঞ্চলের মানুষ এই পিঠাটার সাথে খুব বেশি দিন হয়নি পরিচিত হয়েছে। ভাই, তেলে পিঠা, পুলি পিঠা এইসব পিঠাগুলোই বেশি খাইতো, কিন্তু ইদানিং এখন নানা রকম পিঠা তৈরি করা হয়, আর এই ভাপা পিঠাটা এখন প্রায় সবাই করে। কিন্তু এই যে ছাঁচটা, এটা আমাদের অঞ্চলে পাওয়া যায় না। যারা যারা আমাদের বাড়ির পাশ থেকে কেউ বানায়, তারা আমাদের বাড়ি থেকে আম্মুর কাছ থেকে এই ছাঁচটা নিয়ে তারপরে গিয়ে বানায়। আবার অনেকে তো বানাইতেও পারে না, আমার আম্মুকে ডেকে নিয়ে যায়। আমরা যেহেতু যশোরে থাকি, যশোরে এই পিঠাটা অনেক বেশি প্রচলিত, আর সেখান থেকেই আমার আম্মু শিখেছে। আর আম্মুর এই পিঠাগুলো অনেক বেশি সুন্দর হয় আর খেতেও অনেক বেশি ভালো লাগে। অনেকক্ষণ ধরে আম্মু বানায় উঠাচ্ছে আর সেগুলো সব হারাই যাচ্ছে, মানে সবাই পাশে যারা যারা দেখতেছে তারা সবাই খেয়ে নিচ্ছে। খুব কম সময় লাগে এই ভাপা পিঠা বানাতে। আম্মু এদিকে পিঠার জন্য একটা করে রেডি করে এই হাঁড়িতে দিয়ে সেটা ঢাকনা দিয়ে রাখছে, আর অন্যদিকে আবার আম্মু রেডি করতে করতে এই পিঠাটা বানানো হয়ে যাচ্ছে। দেখেন আমাদের পিঠা খাওয়ার জন্য কত দর্শক বসে আছে। আম্মুকে এবার উঠাই দিয়ে বললাম, আম্মু উঠে যাও, এবার আমি দেখি একটু চেষ্টা করে দেখি কেমন হয়। কিন্তু কি আর বলবো, প্রথম পিঠা বানানোর সাথে সাথে তা হকসাই নিচে পড়ে গেছে, মানে নিচে সেটা ছাড়াই ছাড়াই চলে গেছে। তারপরে আবার একটু বেশিক্ষণ ভাপে রেখে দেবো, দেখি এবার পিঠাগুলো কেমন হয়।
আম্মু ঠিক যেভাবে বানাইছিল সেরকম বানানোর জন্য বাটিতে প্রথমে চালের গুঁড়া দিয়ে দিলাম, তারপরে কুচানো গুড় দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম হচ্ছে নারিকেল, তারপরে আবার উপরে আরেকটু গুঁড়ো দিয়ে দিলাম। এমনভাবে সবগুলো আমিও বানায় রাখবো যাতে পরবর্তীতে একসাথে সবগুলো দিতে পারি। ওদিকে ঢাকনা খুলে দেখি আগের পিঠাগুলো হয়ে গেছে, একটু বেশিক্ষণ ভাপাতে রাখছিলাম এই জন্য এই পিঠাগুলো আর ভেঙে যায়নি। তো আজকে আমার ভাপা পিঠা বানানো এই পর্যন্ত, বাকি পিঠা আম্মু বানাবে। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।